আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে নিয়ে এসেছি দেশের সর্বশেষ বৈদেশিক মুদ্রার রেট। যারা প্রবাসী থেকে রেমিটেন্স পাঠান বা দেশে টাকা পাঠানোর পরিকল্পনা করছেন, তাদের জন্য এই তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন দেখে নিই আজকের সর্বশেষ আপডেট করা রেটগুলো। আজকের মুদ্রার রেট বাংলাদেশ সময় অনুযায়ী মালয়েশিয়ান এক রিঙ্গিত আটাইশ টাকা আশি পয়সা, সৌদির এক রিয়াল বত্রিশ টাকা একান্ন পয়সা, মার্কিন এক ডলার একশো বাইশ টাকা শূন্য দুই পয়সা, ইউরোপীয় এক ইউরো একশো চুয়াল্লিশ টাকা শূন্য ছয় পয়সা, ইটালিয়ান এক ইউরো একশো চুয়াল্লিশ টাকা শূন্য ছয় পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো তেষট্টি টাকা ছাব্বিশ পয়সা, সিঙ্গাপুরের এক ডলার চুরানব্বই টাকা সাঁইত্রিশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার উনআশি টাকা বাহান্ন পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার ঊনসত্তর টাকা বিয়াল্লিশ পয়সা, কানাডিয়ান এক ডলার উননব্বই টাকা চুরাশি পয়সা, ইউএই এক দিরহাম তেত্রিশ টাকা ষোলো পয়সা, ওমানি এক রিয়াল তিনশো চোদ্দ টাকা, বাহরাইনি এক দিনার তিনশো তেইশ টাকা পঞ্চান্ন পয়সা, কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, কুয়েতি এক দিনার তিনশো নিরানব্বই টাকা শূন্য এক পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো একান্ন টাকা তিয়াত্তর পয়সা, দক্ষিণ আফ্রিকান এক রান্ড সাত টাকা শূন্য আট পয়সা, জাপানি এক ইয়েন শূন্য দশমিক আট শূন্য ছয় টাকা, দক্ষিণ কোরিয়ান এক ওয়ন শূন্য দশমিক শূন্য আট পাঁচ এক এক দুই এক চার টাকা, ইন্ডিয়ান এক রুপি শূন্য দশমিক সাত চার পয়সা। এই ছিল আজকের বৈদেশিক মুদ্রার সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি কোন দেশ থেকে দেখছেন, আর প্রতিদিনের কারেন্সি রেট ও প্রবাসী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইনশাল্লাহ আগামী ভিডিওতে আবার দেখা হবে নতুন আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।